বাংলাদেশে দেখবেন যে আনাচে কানাচে কিন্তু দালালে কিন্তু ভইরা গেছে। এখন এ কথাটি বলার কারণ আছে। আমরা মানে যারা মানে বাংলাদেশ থেকে যারা বিদেশে আসতে চায়, এখন মানে এত আপডেট হয়েছে, মানে এত কিছু সহজ করা হয়েছে, তারপরও মানুষ কিন্তু দালালের পিছিয়ে দৌড়ায়। অনেক মানুষ আপনারা দেখবেন যে ইউরোপ না, এশিয়া অন্য অন্য দেশে কিন্তু দালাল ধরে কিন্তু যাচ্ছে, সৌদি হোক, কাতার হোক, দুবাই হোক, যে দেশে হোক না কেন, আবার কিন্তু সেখান থেকে আবার কিন্তু রিটার্নও আসতেছে। তারপরেও কিন্তু ওই দালালের পিছিয়ে ঘুরবে তারা, কারণ তারা নিজেরা কখনোই চেষ্টা করবে না যে আমি নিজে চেষ্টা কইরা 1 বছর বা 6 মাস, 8 মাস, 2 বছর কষ্ট কইরা আমি নিজের কাজ নিজে কইরা যাব। কারণ আগে কিন্তু এই আপডেটগুলো ছিল না। আগে মানুষ, আপনি দেখবেন 15 বছর আগে যে যারা বিদেশ আইতো আসবে, তারা কিভাবে আসবে? তারা তো মানে কোনো কিছু জানতে হলেও তাদের অফিসে যাইতো। তারা এখন কিন্তু আপনি কোন দেশে যাবেন শুধু সার্চ করবেন এবং আপনার সব ডিটেলস আপনার কাছে চলে আসবে। আপনার কি ধরনের দক্ষতা লাগবে সেই দক্ষতা আপনি অর্জন করবেন, আপনার কাগজ ঠিক করবেন, অ্যাপ্লাই করবেন, ওই দেশে চলে যাবেন। এখন এটা না করে তারা কি করে, 10 লাখ, 15 লাখ, 5 লাখ যত টাকা লাগবে ওই দালালের পিছে দেবো, দালালের পিছে ঘুরবো, দালালের লাগে মন কালাকালি হইব, সম্পর্ক নষ্ট হইব। দালালে আবার কি করবো, ওই টাকা খাইবো, ওই টাকাতে বাড়ি করবো, জায়গা কিনবো, পরে আবার ওই দালালের কাজ কইরা মাসে মাসে আবার ওই টাকা দেবো, যখন না নিতে পারে। যখন কারণ একজন লোক যখন আপনার কাছ থেকে টাকা নেবে, সাথে সাথে তো আপনাকে বিদেশে নেব না, আপনার 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস, 1 বছর আপনাকে ঘুরাবে। তার মানে কি, আপনার কাছ থেকে যে টাকা নিল ওই টাকা দিয়ে সে 1 বছরে অন্য কিছু একটা করলো, তারপরের বছর আবার সে কাজ করে কিন্তু আপনার টাকা আস্তে আস্তে আবার দেবো। আপনারা দেখবেন যে কিছু লোক আছে এখন আবার দেখবেন যে এরকমের মানে মানে এরাও একটা চক্র, মানে এরা কিন্তু একটা চক্র থাকে, যারা এই দালালি করে তারা একজনে কিন্তু পারে না, এরা কিন্তু 2 4 5 জন হইয়া মিললা তারপর একটা চক্র হয়, চক্র হয়ে তারা একটা গ্রুপের মতো কাজ করে। এই গ্রুপের মতো কাজ করে তারপরে তারা মানুষের দুর্বল পয়েন্ট কোথায় আছে সেখানে গিয়ে আঘাত করে, আঘাত করে। যেমন এখন মানে দেখা যায় যে প্রচুর পরিমাণ দেখবেন যে জার্মানিতে আছে, তারা কি করে নিচের এলাকা, আশেপাশের এলাকার মানুষদের সার্চ করে যে আমি তোর এই 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকায় ইউরোপে নিয়ে আসবো, পাসপোর্টের সাথে 2 লাখ টাকা জমা দেয়, পাসপোর্টের সাথে 3 লাখ টাকা জমা দেয়। ওই যে আপনারা কইবে এই পাসপোর্ট লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, এইটা লাগবে, ওইটা লাগবে, মানে এই জিনিসটা লাগবে, আজকেই ফাইল জমা দিতে হইবে, কাল পরেই মানে 1 মাসের ভিতরে চলে আসতে পারবে। মানে দালালরা কি করবে দেখবেন যে কথায় কথায় খালি কোরআন হাদিসে দেখবেন ক্রিয়া পর্যন্ত তারা কাটে, যে হাদিস হাদিস শোনাবে আপনাদেরকে, আমল শোনাবে, তারপরে আপনাদের কাছ থেকে টাকা নেবে। টাকা নিয়ে কি করবে জানেন? মনে করুন যে যে 2, 4, 5 জন 10 লোক জোগাড় করলো যে পাসপোর্টের সাথে 3 লাখ করে জমা দাও বা 2 লাখ করে জমা দাও, 5 জন করলো 10 লাখ 15 লাখ নিল। ওই 15 লাখ টাকা দিয়ে ওই আপনার পাসপোর্ট এক জায়গায় রেখে দেবে, ওইখানে আবার একজন লোক ফিট করবে 10-15 হাজার টাকা দিয়ে, কইবে যে সে অমুক অফিসে কাজ করে, তার কাছে আপনারা পাসপোর্ট জমা দেন। ওই তার কাছে ওই আপনাদের ওই পাসপোর্ট পড়িয়ে থাকবে, আর ওই টাকা আছে সেটা তো সে নিয়ে গেল, নিয়ে তারপর তার নিজের কাগজ করবে। মানে আপনারা দেখবেন যে কিছু লোক আছে, আপনারা দেখবেন যে ইউরোপে আছে কিন্তু তাদের কাগজ নাই। এখন দেখবেন 7 বছর 8 বছর 10 বছর হয়ে গেছে ইউরোপে চল আসছে, কাগজ হয় না, কিছু হয় না, দেশে যেতে পারে না। এখন দেশ থেকে যে জায়গা জমি বিক্রি করে টাকা আনবে, দেখবেন অনেক প্রচুর পরিমাণ মানুষ তাদের ফ্যামিলি থেকে টাকা দিতে দিতে শেষ, এখন আর টাকা আনতে পারে না। এখন কি করবে, এখন দালালি শুরু করে। মানে এক নাম্বার দালালে কি হয় পরিণত হয়, এক নাম্বার দালালে কি হয় পরিণত হয়। যাদের মানে আপনারা দেখবেন কথা কথা কোরআন হাদিসের মশলা কইবে আপনাদেরকে যে ইউরোপে নিয়ে আসবো, স্টুডেন্ট ভিসা, এই ভিসা ওই ভিসা, মানে একদম সরকার। তারপর কি করবে, ওই টাকা যে নেবে আপনাদের থেকে 2 লাখ 2.5 লাখ বা 3 লাখ 1.5 লাখ, ওই টাকা দিয়ে একত্র করে 2, 4, 5 10 লাখ হলে ওই টাকা দিয়ে কি করবে, নিজের কাগজ বানাইবে, নিজের কাগজ তৈরি করবে, কারণ নিজের তো আর কাগজ নেই। এরকম ভুরি ভুরি আছে, ভুরি ভুরি, মানে মানে এমন কিছু চক্র আছে কইবে যে এখানে ভালো ব্যবসা আছে, এত টাকা ইনভেস্ট করলে এই ব্যবসা করি এত টাকা ইনকাম করা যায়, তারপর টাকা নেব। মানুষ দেখ মানে কিছু লোক আছে তারা খালি খোঁজ লাগায় যে কোন লোকরে বাড়ে ফালানো যায়। তো আপনারাই এই ধরনের শয়তান এবং এই ধরনের যে দালাল যে শালারা আছে এদের কাছ থেকে দূরে থাকবেন, কারণ প্রচুর পরিমাণ লোক কিন্তু মানে এই দালালের ফক্করে পড়ছে। আপনাদের কাছ থেকে 2 লাখ টাকা নেবে, মনে করবেন যে ওই 2 লাখ টাকাই আপনার কাছে। আপনারা বলবেন যে হ্যাঁ ওকে, যদি বলে যে এরকম আপনাকে জার্মানিতে আনবো, এরকম আপনাকে ইউরোপের অন্য অন্য দেশে স্টুডেন্ট ভিসা আনবো বা কাজের ভিসা আনবো, আপনারা বলবেন আপনি তো নেবেন, আপনি তো এখানে দালালি করবেন না, তো আপনি লাইন ঘাট আমাদের দেখাই দেন, আমরাই করি সুন্দর করে, যদি আপনাদের পরিচিত থাকে। পরিচিতের ভিতরেই কিন্তু সব থেকে বেশি ক্ষতি করে। তারপরে কি হয়, সম্পর্ক নষ্ট হয় দেখবেন। তো তাদের কাছে তাদেরকে টাকা দেবেন না, মনের ভুলও কখনো টাকা দেবেন না, পাসপোর্টও দেবেন না, টাকাও দেবেন না। আপনারা যে দেশে আসতে চান না কোনো, জার্মানিতে আসার কিন্তু অনেক ধরনের ওয়ে আছে। আপনারা কোনো দালাল ফালাল ফক করে না আসা আপনার ভালো এজেন্সি ধরুন, কিরকমের এজেন্সি আপনারা দেখবেন বাংলাদেশে প্রচুর পরিমাণে কিন্তু এখন এজেন্সি হয়েছে। আপনারা এজেন্সিতে গিয়ে কিন্তু যোগাযোগ করে এজেন্সির পরামর্শ আপনারা নিতে পারেন। এজেন্সি মানে আপনারা দেখবেন যে স্ট্রং এজেন্সি, মানে ওই আপনি ধরুন মনে করেন জার্মানিতে আসবেন, এখন আপনি এক এজেন্সিতে গেলেন, সেই এজেন্সির যে লোক সে বলবে যে আমরা তো জার্মানিতে প্রচুর পরিমাণ লোক পাঠাইছি। তো আপনার অবশ্যই জার্মানিতে যদি আবার লোক থাকে তাহলে কি কাকে সে পাঠাইছে তার সাথে যোগাযোগ করবেন। আপনার যে জার্মানিতে লোক আছে সে তার সাথে যোগাযোগ করে মানে ইনফরমেশন নেবে যে আসলে এই এজেন্সি ঠিক কিনা, মানে এই এজেন্সির মাধ্যমে আসলে আসা যায় কিনা, বা এই এজেন্সি ঠিকমতো পাঠায় কিনা, বা না ধান্দাগিরি করে। এইভাবে আপনারা টোক নিতে পারবেন। আবার এমন কিছু লোক আছে যারা মনে করুন বাংলাদেশ থেকে আসছে 10 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত বাংলাদেশের মুখই চোখে দেখে নাই, বাংলাদেশে যাইতে পারে না, মানে কাগজপাতি নাই। কেন মনে করি এক দেশে গেছে, সেখান থেকে ধরা খাইছে, জেল কাটছে, সেখান থেকে পাঠিয়ে দিয়েছে আর এক দেশে, সেখানে গিয়ে আর একখানে আবার বিয়ে টিয়ে করে সেখান থেকে ধরা খাইয়ে গেছে আর এক জায়গায়, সেখান থেকে মানে ধরা খাইয়ে আবার আসছে আবার মনে করুন জার্মানিতে। জার্মানিতে এসে কি করছে, গ্রাম অঞ্চলে রয়েছে, গ্রাম অঞ্চলে থাকে, সেখানে আবার উকিল টুকিল ধরে মইরা মানে অবৈধভাবে মানে কোনো কিভাবে কাগজ করা যায়, কিভাবে কাগজ করা যায়, এখন টাকা পয়সা লাগে, এইটা লাগে। এখন দেখবেন যে ওই সব লোকরা কিন্তু আবার দালালি শুরু করে, পরিচিতের ভিতরেই কিন্তু দালালি শুরু করে। দালালি শুরু করে তাদের কাছ থেকে পাসপোর্ট নেবে, এই কাগজ দেন আপনার, এই কাগজ দেন, এই কাগজ তাড়াতাড়ি জমা দিতে হবে, এই কাগজ তাড়াতাড়ি জমা দিতে হবে, মানে খুব তাড়াহুড়া। এই তাড়াহুড়োটা থাকবে কতক্ষণ? আপনার কাছ থেকে টাকা নেওয়ার আগ পর্যন্ত। যখন আপনার কাছ থেকে টাকাটা নেওয়া শেষ, তারপরে কিন্তু আর দেখবেন যে আপনি তার ওই নাগালি আর ওইরকম পাবেন না। এবং হ্যাঁ, আপনাদেরকে কিছু কাগজ দেবে, প্রুফ দেখাইবে, এগুলি কিন্তু এখন কিন্তু যে কেউ টাইপ করতে পারে, যে কেউ কিন্তু আপনার কম্পিউটারে আপনার ল্যাপটপে টাইপ করে প্রিন্ট আউট করে ইমেল করে এগুলি কিন্তু পাঠানো যায়। এগুলি কিন্তু এখানে অ্যাভেলেবেল 2 নম্বরই করা যায়। আপনি যে কোনো মানে অফিস ইসের কিন্তু সেল কিন্তু এগুলি এখন নিজেরাই তৈরি করা যায়। এগুলি থেকে খুবই সাবধান থাকবেন আপনারা যারা নিজে পারবেন না। আর যারা একটা জিনিস চিন্তা করবেন, যে ব্যক্তি বা যে জার্মানিতে যে স্টুডেন্ট ভিসা আসবে সে অবশ্যই শিক্ষিত, তাহলে তার মাথাতে এই জ্ঞান অবশ্যই থাকবে যে আমি তো একজন শিক্ষিত একটা ছেলে, তো আমি তো নিজে নিজে সব কাগজপাতি সাবমিট করে নিজে নিজেই তো সব কিছু করতে পারি, তাই না? এটা কিন্তু একদম চেষ্টা থাকবে আপনার নিজের। আপনি দালালের পিছে লাখ লাখ টাকা খরচা না করে, দালালের পিছে না ঘুরে, এই যে সময় লস, এটা না করে নিজে পরিশ্রম করে নিজে করুন, দেখবেন অনেক আনন্দ পাবেন। এবং যদি আপনার জার্মান ভাষা শেখাও লাগে, এটা আপনি ইউটিউব থেকে হোক, মানে বেসিক শিখে তারপরে আপনি ঢাকাতে 3 মাস ক্লাস করে কিছু টাকা খরচ করে সেখান থেকে আপনার সার্টিফিকেট নিয়ে তারপরেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করেও কিন্তু তারপরে আপনি আসতে পারেন। মানে এর জন্য যে দালাল ধরতে হবে, দালালের পিছিয়ে ঘুরতে হবে, আপনার পাসপোর্ট তাদেরকে দিয়ে তাদেরকে 3 লাখ টাকা বা 4 লাখ 5 লাখ টাকা দিয়ে তাদের কাছে আটকা থাকবেন, এই সমস্ত কাজে আপনারা কখনোই করবেন না। করলে কিন্তু আপনি নিজেই বিপদে পড়বেন, মানে বিপদের পরও বিপদ, পরে দেখবেন ঝগড়া হবে, এটা নিয়ে মানে অনেক কিছু দ্বন্দ্ব হয়, এইটা হয় ওইটা, কি দরকার আছে?
আবার মানে ওই যদি আপনার যে নাম ঠিকানা এগুলি যদি আবার ওই আপনি যদি যে কোনো একটা ক্রাইমে যুক্ত হয়ে যান, দালালের ফক্করে পড়ছেন, এটা ধরা খাইয়ে যান, তাহলে কিন্তু আর আপনি কিন্তু কখনো আসতে পারবেন না। মানে সবসময় কি থাকতে হবে, মানে একটা বিষয় সবসময় মনে রাখতে হবে, সবসময় আপনারা সৎ পথে আসার চেষ্টা করবেন। মানে অবৈধ বা ইলিগাল, মানে মানে একদম মানে বাঁকা পথে, মানে দুই নম্বরই করে এগুলি পথে কখনোই যাবেন না। মানে সবসময় সৎভাবে, মানে সুন্দরভাবে, জেনুইনভাবে এম্বাসি ফেস করে মানে সুন্দরভাবে আসবেন, দেখবেন যে আপনি বুক ফুলাইয়া আসতে পারবেন। এবং মানুষ চেষ্টা করলে সব কিছুই পারে, এটা শুধু আপনার নিজের চেষ্টা। এবং এখন অনেক ধরনের ওয়ে আছে, আপনি পৃথিবীর যে দেশেই আসতে চান না কেন, শুধু আপনি এক এক জায়গা থেকে ইনফরমেশন নিয়ে, এক এক জায়গা থেকে ইনফরমেশন নিয়ে আপনি যে যে জিনিসগুলো দরকার ওই জিনিসগুলো আগে কালেক্ট করবেন, নিজে নিজে চেষ্টা করে নিজে নিজে আসতে পারবেন। এখন আপনি মানে এখন আর সে আগের মানে কি নাই, মানে আগের দিন নাই। এখন কিন্তু আপনি বাংলাদেশে থেকে আপনি ইংলিশ পারলে আপনি যে কোনো দেশের আপনি অফিস আদালতে কিন্তু আপনি তাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর তাদের সাথে আপনি ইংলিশে ডিসকাসও করতে পারবেন। মানে আপনি যদি এই দেশের ভাষা পারেন তাহলে আপনি বাংলাদেশে বসেও কিন্তু মানে এই দেশের লোকদের সাথে কথা বলতে পারবেন। কিভাবে পারবেন? জাস্ট আমি আপনাদের সহজভাবে বলি। আপনি মনে করুন বাংলাদেশে আপনি একটা শিক্ষিত একটা ছেলে, আপনি মনে করুন 6 মাস বা 1 বছর আপনি কোন দালালকেও যদি আপনি টাকা দেন তাহলেও কিন্তু আপনাকে 6 মাস 1 বছর ঘুরতে হবে। প্রচুর পরিমাণ ছেলেরা আছে যারা স্টুডেন্ট ভিসা আসছে, 20 লাখ, 22 লাখ, 25 লাখ, 30 লাখ, মানে 18 লাখ টাকা দিয়ে 1 বছর ঘুরছে, তারপরে স্টুডেন্ট ভিসা সব কাগজপাতি রেডি হয়েছে। তো ওই 1 বছর যদি নিজে চেষ্টা করে তাহলে কিন্তু বিনা টাকা কিন্তু নিজে আসতে পারে। কিন্তু এটা কিন্তু কেউ করতে রাজি না, এই কষ্টটুকু কিন্তু করতে চায় না, ওই দালালে বেশি করবে, দালালে কি কয় ওইটা চিন্তা করবে। মানে দালালে যদি বলে এখানে বসে থাকো বসবে, দালালের উপরেই তারা নির্ভরশীল। মানে বিষয়টা হয়ে গেছে এরকমের। এই জন্য কি করতে হয়, ধরুন আপনার একটা টার্গেট থাকবে যে আপনি জার্মানিতে আসবেন বা আপনি ফ্রান্সে আসবেন বা আপনি ইটালি আসবেন বা যে দেশে হোক না কেন, মানে ওই দেশের ভাষাটা আগে আপনি মানে আয়ত্তে আনবেন।